সকাল সকাল বসে গেছি রান্নার কাজকর্ম করতে। রান্নার কাজকর্ম করার আগে জোগাড়জান্তি করে নিচ্ছি। আর দেখো তো এগুলো চিনতে পারো কিনা, এগুলো হচ্ছে ছিমের বীজ। এই দেখো কাছ থেকে দেখাচ্ছি। এই ছিমের বীজগুলো কাল সারা রাত জলে ভিজিয়ে রেখেছি, তারপর এই গরম জলে একটুখানি সিদ্ধ করে নিয়েছি, তারপরে একটা একটা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে এটাকে আবারও সিদ্ধ করব। আর এইভাবে এক হাত দিয়ে এই আঙুলের সাহায্যে স্প্রেস করে করে চেপে চেপে এই খোসাগুলো এইভাবে ছাড়াতে হবে। প্রচণ্ড ধৈর্যের কাজ, তার সাথে আঙুলও কিন্তু ব্যথা হয়ে যায়, আঙুলের মাথাগুলো প্রচণ্ড ব্যথা হয়ে যায়, কিন্তু খেতে দারুণ লাগে। এই ছিমের বীজের ডাল টাটকা মাছ দিয়ে ঝোল, একটু ধনেপাতা দিলেই হয়ে যাবে ব্যাস। আর পাঁচফোড়ন, দেখেছো? এইভাবে কিন্তু একটা একটা করে সমস্ত ছিমের বীজ বেছে নিতে হবে, অনেকটা সময় লাগে। সেই জন্য ব্রেকফাস্টের রুটি তরকারি রেডি করে নিয়ে চলে এসেছি এই কাজটা করতে। আর এখন যেহেতু ছিম বাড়তি হয়ে যাচ্ছে, মানে বীজগুলো মোটা হয়ে যাচ্ছে, দানা ছিম খেতে অরুচি হয়ে যাচ্ছে, সেই জন্য বাজারে ছিমের বীজ বিক্রি হচ্ছে এই শেষ টাইমে। আর সেই বীজ খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই খাবারটা না আমি মূলত শ্বশুরবাড়ি থেকে শিখেছি, আমার শাশুড়ি মার কাছ থেকে। সত্যি সত্যি ফ্রেন্ডস, হাতের মাথা মানে আঙুলের মাথা প্রচণ্ড ব্যথা হয়ে যায়, আর অনেকটা ধৈর্যের ব্যাপার। এখানে প্রায় সাতশো ছিমের বীজ আছে, আর এই সাতশো ছিমের বীজ নিয়েছে, এগুলো কিলোই নিয়েছে ষাট টাকা কিলো। আর এখানে আছে এক কেজি ছিমের বীজ। ছিমের বীজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে খোসা ছাড়ানো। এতগুলো কিন্তু খোসা বেরিয়েছে, খোসা সমেত খেতে কিন্তু ভালো লাগবে না, সেই জন্যই এত কষ্ট করে ছাড়ানো। এইবার এটাকে প্রেশার কুকারে দু তিনটে সিটি দিয়ে ডালের মতো সিদ্ধ করে নেবো। আর পাখিগুলো দেখো কিচির মিচির করছে, দেখেছো তো? সকালবেলায় তারাও ডাকছে মহা আনন্দে। দেখো সকালবেলায় পাখির কলরব। রুই মাছ এনে দিয়েছে কর্তা সকাল সকাল, যেহেতু কর্তার কাজ আছে। আর মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এইবার মাছটাকে নুন হলুদ মাখিয়ে ভাজতে হবে। এই মাছ দিয়ে হবে ছিমের বীজের ঝোল, হালকা পাতলা ঝোল। তাহলে মাছটাকেও ভেজে নিই। হয়নি। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন সকালে চলে এসেছি তোমাদের সাথে। আর শীতটা প্রায় যেতে বসেছে, কিন্তু গিয়েও যাচ্ছে না, এরকম একটা অবস্থা। হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, কিন্তু আমার গায়ে সোয়েটার দিতে লাগছে না। সোয়েটার পরলে না হাঁপিয়ে যাচ্ছি, দৌড়ে দৌড়ে কাজ করছি তো সোয়েটার পরছি, পরতে ইচ্ছা করছে না, পরলেই ঘেমে যাবো। পরেছিলাম সকালবেলা, তারপর খুলে ফেলে দিয়েছি। এই ডাল করার জন্য দেখো ডালটা কিন্তু খুব সুন্দর করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে একটুখানি কাটাও দিয়ে নিয়েছি। কেউ বুঝতে পারবে যে এটা ছিমের বীজ। আর তার সাথে কতগুলো মটরশুঁটি টমেটো দিয়ে দিয়েছি। এইবারে এখানে পাঁচফোড়ন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এটাই সম্বার দেবো, তারপরে দিয়ে দেবো ধনে পাতা। আর এখানে ভাজা মাছগুলো ঝোলটা ফুটলে বা ডালটা ফুটলে তার মধ্যে দিয়ে দেবো। আর এই দেখো ওদিকে ডালটা ফুটছে, আর আমি চলে এসেছি এই ফুলগুলোকে দেখছি আর মায়া লাগছে। মায়া লাগছে কারণ ফুলগুলোর জন্য মায়া লাগছে না, আমার ছেলে এত কষ্ট করে ভালোবেসে আমার জন্য ফুল নিয়ে আসলো। আর যেহেতু আমি ফুল ভালোবাসি, আর সব থেকে ভালোবাসি রজনীগন্ধার স্টিক, তো স্টিকের অনেক দাম, সেই জন্য ভেবেছে এই ফুলগুলো মার জন্য নিয়ে যায়। বিক্রি হচ্ছিল, কলকাতায় গিয়েছিল বন্ধুদের সাথে, তো সেখানে দেখতে পেয়েছে ফুল বিক্রি হচ্ছে। এটা এই গোছটা নিয়েছে তিরিশ টাকা, আমাকে বললো তিরিশ টাকা নিয়েছে, কিন্তু সারাদিন ওই ঘোরাঘুরি করেছে, ব্যাগে থাকতে থাকতে ফুলগুলো একেবারে ঝিমিয়ে গেছে। আমার কাছে যখন এসছে তখন প্রায় একেবারে ঘুমন্ত, কিন্তু এত ভালো লাগছিল যে সূর্যমুখী ফুল পাই না, কিন্তু কষ্টও লাগছিল যে কষ্ট করে ছেলেটা নিয়ে এসছে ভালোবেসে, কিন্তু ফুলগুলো ঠিক থাকলো না। জলে দিয়ে রেখেছিলাম, কিন্তু জলে দিলে আর কি হবে, কারণ সারাদিন তো ব্যাগের মধ্যে থাকার পরে ফুলগুলো একেবারে নেতিয়ে গেছে, এগুলো জলে দিয়েও কোনো লাভ হবে না। আর এই সূর্যমুখী ফুলগুলো একদম ছোট সাইজের, এগুলো টবে রাখার জন্যই ভালো, কারণ সূর্যমুখী ফুল কিন্তু এক একটা এত বড় হয়, একেবারে সূর্যের মতো, তাই না, থালার মতো বড় বড়। এগুলো টবে রাখার জন্যই ঠিক, কিন্তু আমার ভাগ্যে আর হলো না যে এগুলো টবে রাখবো, ফুলদানিতে রাখবো। যাকে ভালোবেসে এনেছে, আমি বলেছি এরকম ভাবে কিনবি না, সারাদিন ঘোরাঘুরি করলে ফুল আর ঠিক থাকে না, যখন দেখবি তাড়াতাড়ি বাড়ি চলে আসবি তাহলে সেই মুহূর্তে ফুলটা কিনবি, আর এত দাম দিয়ে ফুল কেনার কোনো দরকার নেই, তুই আমাকে ভালোবাসিস এটাই আমার যথেষ্ট, তাই তো, কি বলো? যাই, ওদিকে কিন্তু ডালটাও ফুটে গেল। চলো, কিন্তু ছিমের বীজ দিয়ে করা ডাল, লাস্টে ধনেপাতা দিয়ে দিয়েছি আর হটপটে এবার ঢেকে রাখলাম। এই ডালটা দিয়ে ভাত খেতে যা লাগে না গরম ভাত, তোমরা একদিন করে দেখো। ঝামেলা কষ্ট, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর এগুলো কি দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, বেতের শাক, দু আটেই বেতের শাক এনেছে। আর এই বেতের শাক শীত চলে যাচ্ছে বললাম নিয়ে আসো, কিন্তু খুব সুন্দর বেতের শাকগুলো, এত কচি না, ডান্টিগুলো মনে হয় সব নেই, এত কচি কচি, শুধু শিকড়টা বাদ দিয়েছি। এগুলো বাছতে অনেকটা সময় নিয়েছে, তারপরে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর বেগুন কেটে নিয়েছি, বেগুন দিয়েই হবে, ছিম দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল কিন্তু ছিম নেই ঘরে, তাই বেগুন দিয়ে আজকে বেতের শাকটা রান্না হবে। এবার বেতের শাকটাকে সুন্দর করে কেটে নিতে হবে। তারপরে ছিমের বীজের ডাল হয়ে গেল মাছ দিয়ে, আর বেতের শাক, এই হবে আজকে দুপুরে খাওয়া দাওয়া, দারুণ খাওয়া দাওয়া। দিলাম রসুন, রসুনটা ভাজবো, আর একটুখানি রসুন ভাজা হয়ে গেলে পাঁচফোড়ন দিয়ে দেবো। আর অবস্থা দেখো, কয়েক টুকরো রুটি বেঁচে গেছিলো, খাইনি, বড় ছেলে খায়নি। ভাবলাম এই রুটিটাকে একটুখানি, তেলও বেঁচে গেছিলো কড়াইয়ে, সেই তেলটা দিয়ে এই রুটিটাকে ভেজে একটু পরোটা বানিয়ে নিলাম। পরোটা হয়ে গেল, আর খাবো এই গুড় দিয়ে। এই পরোটা আর গুড়, খেজুরের গুড়, মার পাঠানো খেজুরের গুড়, ওই দিয়েই খেয়ে নেবো। অন্য একটা থালা নিয়ে নিই। আমরা মহিলারা যে থালায় পাই সেই থালা পারলে হাতে যাতে পারি তাতে খেয়ে নিই। আটা মেখেছিলাম, সেই থালার মধ্যেই খেয়ে নিচ্ছি। আমাদের আর কোনো কিছু চাহিদা নেই, তাই না? কি বলবো, হাঁপিয়ে যাচ্ছি সকাল থেকে কাজ করতে করতে। বিছানা তোলার সময় পাইনি, কিন্তু রান্না বসিয়ে দিয়ে এসে, দাঁড়াও, রান্না বসিয়ে দিয়ে এসে বিছানাটা তুললাম, কিন্তু তোলার পরে কি হবে, যেই একটু ছাদে গেছি জামা কাপড় মেলতে, এই কম্বলখানা আবার খুলে নিয়েছে।
ওমা চোখ বন্ধ করো,
ভাবছি এ আর এ আর গোছাবো না, প্রত্যেকদিন আমি গুছাই, আর এই যে এই দুষ্টুটা কিন্তু খুলে ফেলে, প্রত্যেকদিন খুলে ফেলে।
ওমা চোখ বন্ধ করো,
ওই দেখো আবার বলছে চোখ বন্ধ করতে। কেন রে, রসগোল্লা না বিরিয়ানি দিবি নাকি?
করো না, করো করো না, করো, হ্যাঁ করো, হ্যাঁ।
চোখ বন্ধ করতে বলছে। গিফট আছে? তাহলে চোখ বন্ধ করবো করবো ঠিক আছে।
দেখো ভাই, পাঁচ টাকা, পাঁচ টাকা কয়েনটা
সুমন করছো? কয়েন দেখবো কেন, পাঁচ টাকার কয়েন আবার? ও দেখো দেখো কেন শুধু শুধু এটা কিন্তু শুধুমাত্র পাঁচ টাকার কয়েন না।
দাদা দিল,
কিসের ছবি দেখতে পাচ্ছ তোমরা? এটা রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। দেখো আর একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখো কে দিল এটা, কোথায় পেলি?
দাদা
দাদা দিল। ও দাদা কোথায় পেয়েছে তা জানো না?
দাদাই না।
আচ্ছা আমি দাঁড়াও জিজ্ঞাসা করি দাদা কোথায় পেলো। আর এই কয়েনটা আমাকে কেন দিয়েছে আমি বুঝতে পারছি, কারণ আমার একটা হবি আছে, তোমাদের শেয়ার করা হয়নি। এরকম ছবিওয়ালা যে কোনো পয়সা পেলেই আমি কিন্তু ছোটোবেলা থেকে রেখে দিই, সেটা কিন্তু আমার হাজবেন্ড, আমার ছেলেরাও কিন্তু শিখে গেছে। আমার মনে হয় নিশ্চয়ই ও কলকাতায় গেছিলো, ওখানে হয়তো কোথাও পেয়েছে, বাজারঘাটে হয়তো পেয়েছে পয়সা খরচা করতে গিয়ে, তো সেখানে হয়তো নিশ্চয়ই কয়েনটা পেয়েছে। কয়েন পেলেও না উল্টে পাল্টে দেখে নেয় যে ছবিওয়ালা আছে কিনা। ছবিওয়ালা আগেও আমাকে অনেক পয়সা দিয়েছে, যে ছবিওয়ালা হলে সে আটানা এক টাকা পাঁচ টাকা দশ টাকা যাই হোক না কেন আমাকে আগে দেবে। এই কারণে না মানে কি বলবো, সত্যি ছোটো ছোটো ভালোবাসা যখন মানে ছেলেদের কাছ থেকে বা আত্মীয় স্বজনদের কাছ থেকে পাই, এই ছোটো ছোটো ভালোবাসার মধ্যেও মনে হয় যে না, ওরা আমাকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে আর আমাকে মনে রাখে যে আমি কোনটা ভালোবাসি। এগুলো যতটাই পাঁচ টাকা, কিন্তু আমার কাছে মূল্য কিন্তু অনেকটা। আর এগুলো আমি কিন্তু খরচা করবো না, একটা কোটোর মধ্যে আমি এরকম অনেক ছবিওয়ালা, অনেক ধরনের ছবিওয়ালা পয়সা কিন্তু আমি রেখে দিয়েছি। পারলে একদিন তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। ছোটোবেলা থেকে আমার কিন্তু এই হবিটা বা এই শখটা কিন্তু আমার আছে। আর তোমাদের কার কার এই হবি বা শখ আছে যে ছবিওয়ালা পয়সা বা নোট জমানোর জন্য, নোট বিশেষ করে বলবো না, বিশেষ করে বলবো পয়সা বা কয়েন জমানোর, তাই তো?
হুম
রিজু কিন্তু জানে, রিজু আমাকে কিন্তু একটা দুটো এনে দিয়েছে, বাবার কাছ থেকে যখন পেয়েছিল তখন আমাকে এনে দিয়েছিল আমাকে।
হুম।
তাহলে চলো শাকটা করে আসি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, আর একদিকে বেতের শাক।
চলো।
বেতের শাকটা দিয়ে না অনেক জল বেরোলো, কারণ খুব কচি শাক, এই জন্য অনেক জল বেরিয়ে গেছে। এটা হতে সময় লাগবে। আমন বাদাম দিতেই ভুলে গেছি সকালবেলা। আমি আর রিজুর বাবা তো খেয়ে নিয়েছি, কিন্তু দুই ছেলের এখনো খাওয়া হয়নি। ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, কিন্তু আমন বাদাম খাওয়া হয়নি। কি করা যাবে, এখনই দেবো। সব না কাজ করতে করতে মনে থাকে না, ভুলে যায়। আর এদিকগুলো দেখতে পাচ্ছ, ডিমের মতো গোল্লা গোল্লা করে ভাজা। হ্যাঁ, এগুলো হচ্ছে বিট গাজর মটরশুঁটি আলু দিয়ে করা ভেজিটেবিল চপ। এই চপগুলো না কালকে সন্ধেবেলা বানিয়েছিলাম, কয়েকটা বেঁচে গেছে। ভাবছি গরম করে রেখে দেবো, হয় ভাতের সাথে খাবে, না হলে পরে যদি না খায় ভাতের সাথে আবারও গরম করবো। বিকেলবেলা কিন্তু নাস্তা পকোড়া হিসাবে কিন্তু জলখাবারটা হয়ে যাবে, বিকেলে সন্ধেবেলার খাবারটা। এটা দিয়ে চা দিয়ে খাও, মুড়ি দিয়ে খাও, শুধু খাও, দারুণ লাগবে। সেই জন্য এই ব্যবস্থা এটা করতে হবে। কিন্তু নারকোল ছিল, কি নারকোল ছিল, শুকনো নারকোল একটা ছিল জানো তো।
মানে
ভাবলাম এই নারকোলটা আছে, একটুখানি উম কাঁচা নারকোল হলে ভালো হতো, কিন্তু ছিল না, তাই এই শুকনো নারকোলটাই দিয়ে দিলাম। আর বাদাম দিয়েছি, তার সাথে তো মশলাপাতি আরও আছে। কিন্তু খেয়ে কিন্তু সবাই বলছে দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। তো এর মধ্যে না ডিমের গোলা দিয়েও ভাজা দিত। আমি একদিন করেছিলাম, সেটা ডিমের গোলা দিয়ে ভেজেছিলাম, কিন্তু কালকে ভেজেছি কর্নফ্লাওয়ারের গোলা দিয়ে। ঠিক হয়ে গেল, দশটা পঁচিশ বাজে। এবার গ্যাসটাকে কিন্তু স্কচ ব্রাইট দিয়ে ভালো করে একটুখানি সাবান দিয়ে নিই। হালকা হাতে না প্রত্যেক দিন এই টাইলস গ্যাস যা যা হাতের কাছে থাকে যেটুকু সম্ভব প্রত্যেক দিন একটু পরিষ্কার করে নিই। এবার দিয়ে একটুখানি ঘষে মেজে বেসিনটাকে পরিষ্কার করে নেবো। প্রত্যেকদিন মোছা থাকলে না দেখতেও সুন্দর লাগে আর নোংরাও জমে না। এটা আমার বাতি কি বলতে পারো, প্রত্যেক দিনের কাজ এগুলো। দেড়টা বাজে, খাওয়ার টাইম শুরু হয়ে গেছে। খাওয়ার টাইম কিন্তু শুরু আমাদের। আর আমাদের খাওয়ার আগে পাখিগুলোকে আগে খেতে দিতে হবে। পাখিদের জন্য গাজর দিয়ে ভাত মাখিয়ে এনেছি, এরা কিন্তু সবাই খাবে। আর এই জাবা পাখিগুলো না সুন্দর ভাত খায়, এত সুন্দর লক্ষ্মী ছেলে মেয়ে আমার, একটা ভাতও নষ্ট করে না। কিন্তু এই পাখিটা হচ্ছে দুষ্টু, এ না ভাত খায় না, শুধু খাবে পেয়ারা, আপেল, সূর্যমুখীর দানা, এইসব সে খেতে চায়। মটরশুঁটি খায়, খুব সুন্দর মটরশুঁটি খায় এই করুণ পাখিগুলো। সবাই খেয়ে নাও দুপুরের খাবার দাবার, ফ্রি খেয়ে নাও পেট ভরে তোমরা। আর আমাদের খাবার রেডি হয়ে গেছে। এই যে রিজু খেতে বসে পড়েছে, দেখো। রিজু কি খাচ্ছ? রিজুকে কিন্তু মাথা দিয়েছি, রিজু মাথা খেতে খুব পছন্দ করে, এই জন্য রিজু মাথা দিয়ে খাবে। আর শাক খেতেও খুব ভালোবাসে। একটু ক্যামেরার দিকে তাকাও বলেছো। আর এই বড় ছেলের ভাত ও খাবে, ও ক্যামেরা ধরে আছে। আর এটা আমার থালা, দারুণ হবে খাওয়া ডালটা। সত্যি এই ডালটা খেতে দারুণ লাগে গো, সিমের বিচি দিয়ে ডাল খেয়ে তোমরা দেখবে দারুণ লাগে। তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে বসেছি, আর একটু জোয়ান মুখে দিয়েছি। আর পাড়ার থেকে একটা নেমন্তন্ন কার্ড এসেছে, বিয়ের নেমন্তন্ন কার্ড। এটা দেখারও সময় পাইনি খুলে। কার্ডটা কিন্তু খুব সুন্দর হয়েছে, লাল রঙের কার্ড।
আমার তো পছন্দ হয়েছে। দাঁড়াও ভিতরটা দেখাই তোমাদের। বেনারসি প্রিন্ট, আর এখানে লেখা আছে পাত্র পাত্রীদের নাম। তো যাই হোক, বিয়ে নেমন্তন্ন পাড়ায় এসছে। অনেকদিন না কোথাও যাইনি, ওই বাপের বাড়ি যাওয়া ছাড়া আর কোথাও না যেতেই পারি না। সংসারের মায়ের বাঁধনে জেলখানায় আবদ্ধ হয়ে পড়েছি। কুম্ভ মেলা চলে গেল, একবার না তাল উঠেছিলাম যে গঙ্গাসাগর বা কুম্ভ মেলায় চলো যাই, রিজুর বাবাকে বলছিলাম। রিজুর বাবা বলছে ওরে বাবা ওখানে যা কোটি কোটি লাখ লাখ কোটি কোটি লোক হয়। আরে তো কি হয়েছে চলো না। বলছে না তাঁবু টাবু তো এসব তুমি থাকতে পারবে না। বললাম, হোটেলে থাকবো। বলছে হোটেল অনেক দূরে, আর পনেরো কিলোমিটার আগে থেকে গাড়ি বাস ট্রেন সমস্ত কিছু বন্ধ, তুমি হাঁটতে পারবে তো? বলছি ওরে বাবা রক্ষা করো, অতটা আমি হাঁটতে পারবো না। কিন্তু ওই যে বললাম ঠাকুরের ইচ্ছা থাকলে হয়তো কোনোবার যেতেও পারি বা যাওয়া হতেও পারে। কিন্তু তারপরে নিউজে যা শুনছি খবরে, ওরে বাবা কুম্ভ মেলা আমার মাথায় থাক, ভগবান আমার মাথায় থাক। কারণ কুম্ভ মেলায় প্রত্যেকদিন কোটি কোটি লোক হচ্ছে, আর পদপিষ্ট হয়ে জানো তো কত লোক মারা গেল সেই দিন রাত্রেবেলা, যখন একটা না দেড়টার সময় ঘোষণা হলো যে এই সময় আহ পুণ্যার্থীদের চান করতে হবে, পঞ্জিকা অনুসারে এখন ভালো সময়, এইসব ঘোষণা করা হয়ে গেছে। ব্যাস পাবলিক দলে দলে হুড়মুড় করে ঘুম থেকে উঠে একেবারে দৌড় লাগিয়েছে চান করবে বলে সমুদ্রে। যা হয় ওই ভিড় ঠেলে চান করতে গিয়ে পদপিষ্ট হয়ে গেট ভেঙে কত মানুষের না প্রাণ গেল, অকালে প্রাণ গেল পুণ্যি করতে গিয়ে। সেই সব মানুষগুলো পুণ্যি করতে গিয়েছিল কুম্ভ মেলায়, মহা কুম্ভ মেলায়, যেটা নাকি একশো চুয়াল্লিশ বছর পর পর হয়, আর বাহান্ন দিন না পঞ্চান্ন দিন থাকে এই মেলাটা, মানে পৃথিবী বিখ্যাত মেলা বলতে পারো। তো কত মানুষ মারা গেল, তারা তো কখনো ভাবতেই পারেনি যে মৃত্যুর কোলে ঢলে পড়বে।
পুণ্যি করতে গিয়েছিল না,
এই পুণ্যি করতে গিয়ে তাদের স্বর্গবাস হলো না শাস্তি হলো জানি না, ভগবানের কি বিচার। তখন ভাবছি না বাবা রিজু বাবা ঠিকই বলেছে, ওই ভিড়ের মধ্যে বিশেষ করে ছেলেদের নিয়ে যেতে হবে, ওদেরকেই বা কোথায় রেখে যাবো, কারণ ওদেরকে ছাড়া আমি যেতেও পারবো না। যদিও দিদুনের কাছে রেখে যেতাম, কিন্তু ওদের ছাড়া আমার ভালোই লাগবে না। এই কারণে না ভাবলাম রিজুর বাবা ঠিকই বুদ্ধি দিয়েছে যে ওখানে হয়তো পরিস্থিতিটা আমি অত বুঝতে পারিনি, ফিল করতে পারিনি, রিজুর বাবার হয়তো অভিজ্ঞতাটা আছে সেই জন্য হয়তো বলেছে, কিন্তু সত্যি তা নাহলে পরে যে কি অবস্থা, কি কেলেঙ্কারির মধ্যে পড়তাম, সমস্যার মধ্যে পড়তাম, সে আর বলার কথা না।
যাই
কারণ এত কোটি কোটি লোকের ভিড় সমাগম সেখানে, সেখানে কি ট্যাকেল করা যায়? যায় না। দেখছি আমি নিউজে যখন গেট খুলছে মৌমাছি চাকের মতো হুড়ুর হুড়ুর করে লোক বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। গেট বন্ধ করবে কি করে? গেট বন্ধ করার কোনো উপায় নেই। যদি গেট বন্ধ করতে যাই মানুষজন চাপা পড়ে যাবে। আর যথারীতি গেট ভেঙে স্রোতের মতো লোক পড়ে গেল, পদপিষ্ট হয়ে গেল, বিশৃঙ্খলা অবস্থা। কত মানুষ অকালে প্রাণ গেল, কত মানুষ আমাদের আশেপাশেই তো এলাকায় কত মানুষ মারা গেছেন।
এখন খবর পাচ্ছি, শুনছি আশেপাশের লোক বলা বলি করছে যে কি কপাল, যে পুণ্যি লাভ করতে গিয়ে হয়ে গেল স্বর্গবাস, শাস্তি, বাড়ির লোকের শাস্তি, সেই লোকটা সারা জীবনের জন্য, সেই লোক হোক মহিলা হোক চলে গেলেন। সে ভেবেছিল কুম্ভ মেলা থেকে ফিরে এসে আবার ডেলি লাইফে জয়েন করবে বা ডেলি লাইফের মতো জীবন কাটাবে, কিন্তু তার আর হলো না। সে কি জানতো, তার বাড়ির লোক কি জানতো যে এখানে গিয়ে এই পরিস্থিতি দাঁড়াবে? জানি না ভগবানের কি খেলা, নিয়তির খেলা, সবই ভগবানের বিচার, ভগবানের হাতে। যাকে কি আর বলবো। কাজ বাজ আছে, আমার মোবাইল সংক্রান্ত কাজ আছে, শোয়ার উপায় নেই। সেই কাজগুলো করে যদি হাতে সময় থাকে তাহলে একটু গড়িয়ে নেবো, ব্যাস এইটুকুই, ফ্ল্যাট হবো, আর কিছু না। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীর যত্ন নেবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ব্যাস টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয় অন্য একটা সকালে।